চলো যাই পালাইয়া।
কই যাইতে চাও পালাইয়া? কই যাইবা তুমি? তুমি যে বিয়া করেছো, বিয়া বসেছো, এমন একটি ভালো জামাইয়ের কাছে বিয়া বৈশা কি তোমার হাউস মিটে না? তুমি আবার অন্যজনকে আবার গানের মাধ্যমে বলছো চলো না চলো না যাই হারিয়া যাই চলিয়া। কি ব্যাপার? তোমার জামাই তোমাকে একটা ব্রয়লার মুরগি বিয়া করে তোমাকে বাসার ভিতরে রেখে গিয়েছে অফিসে, আর তুমি এখানে ব্রয়লার মুরগির মতন ঘরের ভিতরে তুমি কি করতেছো? নাচানাচি করে দর্শককে তুমি উজাড় করে তুমি খোলামেলা মাঠে ছাইড়া দিছো। এটা কিন্তু ঠিক হচ্ছে না। অবশ্যই ভালো হয়ে যাও, ভালো হলে টাকা লাগে না, পয়সা লাগে না। দর্শককে এবং জনগণকে ভালো কিছু দাও। এটা কি দিচ্ছ তুমি? এটা কি দেখাইতেছো তুমি? এটা কি খোলামেলা আলুর মাঠ পাইছো? আলুর মাঠে ছাইড়া দিছো তুমি খোলামেলা হাওয়া, এই বাজারে আলুর দামে ছাইড়া দিচ্ছ তুমি, নাই কোনো কাপড়, উলঙ্গ বেশে। এটা কি ঠিক? তুমি ভালো কিছু করো, ভালো কিছু করে দেখাও। এটা কিন্তু ঠিক হচ্ছে না, বুঝতে পারছো? তুমি যা তা করে তুমি ইন্টারনেটে ছাড়তে পারো না। তুমি ভালো কিছু ছাড়ো, শিকার মতন কিছু ছাড়ো। তুমি এই যে আজে বাজে জিনিস ছাড়তাছো, তোমারও পাপ হইতাছে, আর যারা দেখাইতাছো তাদেরও পাপ হইতাছে। আর তুমি তুমি যে এগুলা দেখাচ্ছ, তোমার কাছে কি এগুলা দেখে একটা কোনো কিছু শিকার মতন হচ্ছে? শিকার মতন হচ্ছে? এটি কিন্তু শিকার মতন কিছুই নাই। এটি কি তোমাকে তোমার জামাই বিয়া করে এনেছে, তুমি ভালোভাবে থাকো, পর্দার আড়ালে থাকো, একটু পর্দাতে থাকো। তুমি খোলামেলা মোবাইলে মিললে সাইরে দিত না, চলো না যাই হারিয়া গানের মাধ্যমে উতাল পাতাল করে নাচানাচি করে তুমি যে সাইরে দিতেছো, এটি কিন্তু ঠিক হচ্ছে না। ভালো হয়ে যাও, ভালো হইলে টাকা লাগে না। একটু ভালো থাকতে দাও মানুষকে, ভালোভাবে চলতে দাও। তোমরা জন্য ভালো মানুষও খারাপ হয়ে যাইতেছে গা, বুঝছো? ভালো মানুষও ভালো থাকতে পারতেছে না। মোবাইলটা হাতে নিলে তোমাদের মতন লাফাঙ্কা কিছু মহিলা আছে, তাদের জন্য মোবাইলও কিছু দেখা যায় না, ফেসবুকেও কিছু দেখা যাইতেছে না ভালোভাবে, টিকটকেও ভালো কিছু দেখা যাইতেছে না, ইউটিউবেও ভালো কিছু দেখাইতেছে না। তোমাদের মতন কিছু কিছু মহিলারা আছে এইভাবে অনেক কিছু সাইরে দিতেছে খোলামেলা বাজারে। মানুষ যখন ফেসবুক টেলে কি ইউটিউব টেলে টিকটক টেলে, তোমাদের মতন লাফাঙ্গা কিছু উলঙ্গ মহিলা, বেহায়া মহিলা আছে, কিছু কিছু বেহায়া মহিলার জন্য এই সমাজের অনেক মানুষ তোমাদের এইসব দিকে নষ্ট হয়ে যাচ্ছে। ভালো কিছু করো, এইগুলা তোমাদের মতন মানায় না, তোমাদেরকে মানায় না। তোমরা সুখে আছো তো, বিল্ডিং ঘরে সুখে আছো, কোনার ভিতরে ল্যাংটা ম্যাংটা আজি বাজি কইরে তোমরা সাইডে দিতাছো, আপলোড করে দিতাছো, আর এগুলা জনগণে দেখতেছে, বালা মানুষের চোখের সামনে হতেছে, বালা মানুষটাও নষ্ট হইতাছে এগুলা দেখা, ঠিক আছে? ঠিক থাকতে পারতাছে না তোমাদের জন্য। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হইলে টাকা লাগে না, বলতেছি ভালো হয়ে যাও। লাহাঙ্কা মহিলা উল্টা পাল্টা করে কি নাচানাচি, এটা কিছু আছে নাকি? ব্রয়লার মুরগির মতন তলতলায় কি বলে নাচানাচি শুরু করে দিছে। ভালো হয়ে যাও, ভালো হও, ভালো হইলে টাকা লাগে না।